ইউপিডিএফের বাধায় শূন্য হাতে ফিরল সেনাবাহিনী ও প্রশাসন। রাঙামাটির কাউখালী উপজেলার পানছড়ি ও ঘিলাছড়িতে বাংলাদেশ সেনাবাহিনীর সম্প্রীতি ও উন্নয়ন প্রকল্পের আওতায় আয়োজিত মানবিক সহায়তা কর্মসূচি আঞ্চলিক সংগঠন ইউপিডিএফের বাধার কারণে স্থগিত হয়েছে। বৃহস্পতিবার সকাল নটায় কাউখালী উপজেলার পানছড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মসূচি পালনের কথা ছিল। পানছড়ি উচ্চ বিদ্যালয়, ঘিলাছড়ি এবং তালুকদারপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে খেলাধুলা ও শিক্ষা সামগ্রী এবং স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণের জন্য প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার সামগ্রী নিয়ে যাওয়া হয়। কিন্তু ইউপিডিএফের হুমকিতে জনসাধারণের যাতায়াত বাধাগ্রস্ত হওয়ায় পুরো এলাকা জনশূন্য হয়ে পড়ে এবং সেনাবাহিনী ও প্রশাসন শূন্য হাতে ফিরে আসে। তবে জানা গেছে, আঞ্চলিক সংগঠন ইউপিডিএফের প্রতিবন্ধকতা ও বাধার কারণে সাধারণ মানুষ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। সংগঠনের পক্ষ থেকে জনসাধারণকে যাতায়াতে বাধা প্রদান করায় পুরো এলাকা জনশূন্য হয়ে পড়ে। উদ্ভূত পরিস্থিতিতে উপস্থিত সেনাবাহিনী ও প্রশাসনের কর্মকর্তারা নির্ধারিত কর্মসূচি সম্পন্ন করতে না পেরে ফেরত আসতে বাধ্য হন। জানা যায়, স্থানীয়দের চলাচলের প্রধান সড়কটি দীর্ঘদিন যাবৎ ইউপিডিএফের বাধার ফলে সংস্কার করা সম্ভব হচ্ছে না। এতে করে দুর্গম এলাকার মানুষ আধুনিকতার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য উপস্থিত ছিলেন রাঙামাটি সদর zone commander lieutenant colonel Mohammad Ekramul Rahat, major Minhajul Abedin, Kaukhali উপজেলা নির্বাহী officer Kazi Atikur Rahman, O C Abdul Khalek, U P chairman Nazimuddin, Panchhari উচ্চ বিদ্যালয় ও তালুকদারপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন। সেনাবাহিনী ও প্রশাসন জানিয়েছে, সাধারণ মানুষের সেবায় এই ধরনের মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে। তবে আঞ্চলিক সশস্ত্র সংগঠনের বাধার কারণে তা বাধাগ্রস্ত হচ্ছে। Desk report, C H T T V.